হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রিয়াদ হোসেন আপনাদের মাঝে চলে আসছি cricket bisleshok থেকে আবারও রংপুর ভার্সেস সিলেট সিলেট টাইটান্সের এলিমিনেটর এলিমিনেটরের ম্যাচটা নিয়ে, যেখানে রংপুর শেষ পর্যন্ত লাস্ট বলে ছয় খেয়ে হারতে হলো রংপুর রাইডার্সকে। আর এইবারের দুই হাজার ছাব্বিশ সালের বিপিএল এর আসর থেকে বিদায় নিতে হলো রংপুর রাইডার্সকে সব শেষে। বিস্তারিত জানতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে নতুন নতুন খেলাধুলার আপডেট ভিডিও যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বিপিএল এর এলিমিনেটরের ম্যাচে লড়াই তখন চরম তুঙ্গে। মিরপুরের গ্যালারিতে টান টান উত্তেজনা থমকে আছে। ভাই, রংপুর রাইডার্সের ডাগআউটে চোখ রাখলেই বোঝা যাচ্ছিল এই ম্যাচটা কতটা গুরুত্বপূর্ণ তাদের জন্য। কোচ মিকি আর্থার অস্থির, তার চোখে তখন একটাই স্বপ্ন, জয়। হ্যাঁ ভাই, শেষ ওভারে সিলেটের দরকার নয় রান। বল হাতে তখন ফাহিম আশরাফ রংপুরের হয়ে, আর ব্যাট হাতে মঈন আলী, ক্রিস ওকসদের মতো খেলোয়াড়রা। আর ডাগআউটে দাঁড়িয়ে থাকা মিকি আর্থার তখন জয়ের কল্পনায় বিভোর। তখনই শুরু হয় খেলা। প্রথম তিন বলে তিন রান, রংপুরের ডাগআউটে উচ্ছ্বাস শুরু। আর চতুর্থ বলে মঈন আলীর ক্যাচ তুলে বিদায়। আর ঠিক তখনই রংপুরের ডাগআউটে যেন উৎসবের আনন্দ ভাই। আর ঠিক তখনই রংপুর রাইডার্সের কোচ মিকি আর্থার দুই হাত মুঠো করে বন উল্লাসে ফেটে পড়লেন। রংপুর রাইডার্সের ডাগআউটে মিকি আর্থারের চিৎকার, সেই আত্মবিশ্বাস দেখে মনে হয়েছিল রংপুর রাইডার্সের জয় শুধু এখন সময়ের অপেক্ষা। পাঁচ বলে সিলেট টাইটান্সের দুই গুরুত্বপূর্ণ ব্যাটসম্যান মঈন আলী আর ক্রিস ওকস মিলে নিতে পারেন মাত্র তিন রান। ছয় বলে লাস্ট বলে দরকার ছয় রান, এক বলে ছয় রান, যেখানে ব্যাটিংয়ে ছিলেন ক্রিস ওকস। শেষ বলটা খেলার জন্য স্ট্রাইকে ছিলেন ক্রিস ওকস। মিকি আর্থার তখন রংপুর রাইডার্সের ডাগআউটের এক প্রান্তে দাঁড়িয়ে হয়তো মনে মনে জয়ের উদযাপনের ছবি আঁকছিলেন। কিন্তু ঠিক তখনই ক্রিকেট দেখল তার নির্মম রূপ। ভাই, ফাহিম আশরাফের সেই হাফ ভলি ডেলিভারি ক্রিস ওকস তুলে নিলেন কাভারের উপর দিয়ে বিশাল ছয়। সাথে সাথে মিরপুরের গ্যালারি হয়ে যায় স্তব্ধ, সাথে রংপুর রাইডার্সের হেড কোচ মিকি আর্থারও হয়ে যায় স্তব্ধ।
এক মুহূর্তের আগেও যিনি উচ্ছ্বাসে মাতাচ্ছিলেন ডাগআউট, পরের মুহূর্তেই তিনি দাঁড়িয়ে আবার মাথায় হাত। মুখে মুখে অবিশ্বাস্য অসম্ভব একটা ছাপ চলে আসে। তাই ভাই, ক্রিকেট কতটা নিষ্ঠুর হতে পারে তার জীবন্ত ছবি হয়ে উঠলেন মিকি আর্থার। হ্যাঁ ভাই, এক বলের জাদুতে হারতে বসা ম্যাচ ছিনিয়ে নিল সিলেট টাইটান্সের নায়ক ক্রিস ওকস। আর রংপুরের জন্য এটি রইল এক যন্ত্রণাদায়ক বিদায়ের গল্প। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, এমনকি প্রতিনিয়ত খেলাধুলার আপডেট ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই অবশ্যই।